অধ্যায় পাঁচের মধ্যে যে কোশ্চেনগুলো রয়েছে তার মধ্যে আছে রিমোট অ্যাক্সেস সিস্টেম। রিমোট তো তোমরা জানোই যে দূরবর্তী থেকে যেটাতে যোগাযোগ স্থাপন করা যায় সেগুলোকে হলো রিমোট সিস্টেম বলা হয়, যে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে রিমোট দ্বারা কন্ট্রোল করা। তো এখানে কি বলতেছে, রিমোট অ্যাক্সেস হচ্ছে সেই পদ্ধতি যার দ্বারা প্রয়োজনীয় কার্য সম্পাদনের উদ্দেশ্যে দূরবর্তী অবস্থান হতে কোনো computer বা কোনো নেটওয়ার্ক বা কোনো ডিভাইসে প্রবেশ করা যায়। রিমোট অ্যাক্সেস হচ্ছে সেই পদ্ধতি যা কোনো কার্য সম্পাদনের উদ্দেশ্যে দূর থেকে কোনো computer বা কোনো নেটওয়ার্ক ডিভাইসে প্রবেশ করা যায়। যে আমি এখানে আছি, এখান থেকে ঢাকায় একটা computer আছে, আমি এখান থেকে ওই computer টাকে কি করব, নিয়ন্ত্রণ বা পরিচালনা করব। এই পদ্ধতিটাকে বলা হচ্ছে রিমোট অ্যাক্সেস সিস্টেম পদ্ধতি। রিমোট অ্যাক্সেস সিস্টেম কার মধ্যে প্রতিষ্ঠা করা হয়, এটা পরীক্ষার জন্য প্রথমটা এক নাম্বারটা ইম্পর্টেন্ট। তারপর একটু দেখে নেই, রিমোট অ্যাক্সেস প্রতিষ্ঠা করা হয় একটি computer একটি computer ল্যানের মধ্যে অবস্থিত লাইনের দ্বারা। একটি ল্যান একটি রিমোট ল্যানের মধ্যে একটি ডেডিকেটেড লাইন দ্বারা সংযোগ স্থাপনের মাধ্যমে রিমোট অ্যাক্সেস সিস্টেম স্থাপিত হয়। তো ল্যান হচ্ছে কি লোকাল এরিয়া নেটওয়ার্ক, যে লোকাল এরিয়া নেটওয়ার্কের মাধ্যমে এই ধরনের রিমোট অ্যাক্সেস সিস্টেমগুলো কি করা হয়, প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। ডিএমজেড, এই যে অতি সংক্ষিপ্ত জন্য এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে এটি হচ্ছে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নেটওয়ার্ক এবং বহি নেটওয়ার্কের মধ্যবর্তী একটি নিরপেক্ষ জোন। এটি বাইরের ইউজারদেরকে সহজে প্রতিষ্ঠানের ডাটা অ্যাক্সেস করতে বাধা দেয়, ফলে নিরাপত্তা বজায় থাকে। তাহলে ডিএমজেড হচ্ছে এটা হচ্ছে প্রতিষ্ঠানের যে অভ্যন্তরীণ যে নেটওয়ার্ক আছে, এটা হচ্ছে বাইরের কোনো নেটওয়ার্ক নেটওয়ার্ক থেকে ডাটাগুলোকে অ্যাক্সেস করতে বাধা বা নিরাপত্তা দিয়ে থাকে। ছোট একটা অধ্যায়, Surveillance Security system. তো Surveillance Security system আমরা প্রথম অধ্যায় বলছি, Surveillance Security সিস্টেমটা কি পরীক্ষা করে এটা আসবে প্রথম কোশ্চেনটাই। এর নোটগুলো কি কি, মূলত চার ধরনের নোট নিয়েই Surveillance Security system কাজ করে। এক নাম্বারটা হচ্ছে application node, file node, meta data node এবং স্টোরেজ নোড। তো এটা সম্পর্কে এটা বিস্তারিত পড়বো পরে, দেখি একটু। রিমোট অ্যাক্সেস পদ্ধতির সুবিধা এবং অসুবিধা। রিমোট অ্যাক্সেস হচ্ছে computer বা কোনো ডিভাইস দূর হতে প্রবেশ করা, যেমন বাড়ির computer কিংবা অফিসের নেটওয়ার্ক হতে computer দূর হতে প্রবেশ করা। এটা দূর হতে ব্যবহারকারীকে অফলাইন কাজ করতে সুযোগ দেয়। যে কোনো একটা computer বাড়িতে রয়েছে, যে আমরা অফিসে আছি, অফিস থেকে ওই computer কে এখানে কাজ করতে পারবো, অথবা বাসায় এসে বাসা থেকে অফিসের কোন computer এ কাজ করা যাবে। তোমরা কাজ করছো কিনা এই অফলাইন বা এর মাধ্যমে, যে যে কোনো একটা computer কে আর এর কিছু অসুবিধা রয়েছে যে আমরা রিমোট অ্যাক্সেস করে বারবার ব্যবহার করি, হয়তো অন্যজন এই যে আমাদের যে অ্যাক্সেস যে কোডটা আছে, এই কোডটা যদি কেউ পেয়ে যায়, দেখবে যে সে প্রবেশ করে বিভিন্ন ডাটা চুরি, অন্যান্য কোনো গোপনীয় তথ্য চুরি হয়ে যেতে পারে। এ ধরনের কিছু অসুবিধাও রয়েছে। রিমোট অ্যাক্সেসের সুবিধা এবং অসুবিধা লিখলে অল্প একটু লিখে দেবা যে দূর হতে অ্যাক্সেস করা যায়, এটা হচ্ছে প্রধান সুবিধা। আর অসুবিধা হচ্ছে যে কোনো মুহূর্তে তথ্য হারিয়ে যাওয়া বা গোপনীয়তা বজায় থাকে না। আইএসডিএন, এটা তোমরা নেটওয়ার্ক ডাটা কমিউনিকেশন নেটওয়ার্ক বা নেটওয়ার্ক সাবজেক্টে পড়ছো, যে ইন্টিগ্রেটেড সার্ভিস ডিজিটাল নেটওয়ার্ক। সাধারণত আইএসডিএন দ্রুত হারের সাথে ডায়াল আপ সংযোজন করে থাকে। রিমোট অ্যাক্সেস ওয়্যারলেস বা cable modem, digital subscribe line প্রযুক্তি রেমিটেন্স জন্য অন্যান্য সম্ভাব্যগুলো প্রদান করে থাকে। তা আইএসডিএন এর সর্বোচ্চ বেশি ব্যবহৃত হয় ইন্টারনেট সার্ভিস ডিজিটাল নেটওয়ার্ক। এছাড়া আমরা ওয়্যারলেস ব্যবহার করে থাকি, মডেম ব্যবহার করে এই রিমোট অ্যাক্সেসের কাজটা করতে পারি। তাই এখানে আছে it's node, storage nodes R D S L. এগুলো হচ্ছে এখানে সংজ্ঞা পড়লে বুঝতে পারবে না, নিচে একটা রচনামূলক কোশ্চেন আছে, ওখানে গেলে বুঝতে পারবা। তাই আমি পরে ওটা দেখাচ্ছি যে রিমোট অ্যাক্সেস অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো কি কি। যে রিমোট অ্যাক্সেস অ্যাডমিনিস্ট্রেটর যিনি প্রধান দায়িত্বে আছে, তার কাজ হচ্ছে দূরবর্তী প্রবেশাধিকার অবসান ঘটানো, একটি অনুরোধ আসলে তার প্রায়োরিটি বেসিসে নিশ্চিত করা, অ্যাডমিনিস্ট্রেশনের কার্যক্রম মনিটরিং করা এবং দূর হতে নিয়ন্ত্রণ কাঠামো নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপত্তা পরীক্ষা এবং রিমোট মূল্যায়ন নিশ্চিত করা, বিশেষ করে যখন কোনো অ্যাক্সেস গেটওয়ে সম্পূর্ণ পরিবর্তন হওয়া শেষ হয়, যাতে সিস্টেমের প্রতি কোনো প্রকার হুমকি বা দুর্বলতা প্রকাশ না পায়। এটা হচ্ছে রিমোট অ্যাডমিনিস্ট্রেটরের কাজ, ঠিক আছে? তা আমরা নোটগুলো একটু দেখে নেই, চিত্রটা দিলে। দূরবর্তী অ্যাক্সেস সিস্টেমের জন্য ন্যূনতম প্রয়োজনীয় বিষয়গুলো আমাদের কি করতে হবে, জানা থাকতে হবে। যে রিমোট অ্যাক্সেস করার জন্য যেসব রিকোয়ারমেন্ট রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে টিম ভিউয়ার সফটওয়্যার, ঠিক আছে? বর্তমানে সবচেয়ে বেশি যেটা ব্যবহৃত হয়েছে, যে আমি এখান থেকে আমার বাসার computer কে কি করবো, অ্যাক্সেস করব, এখান থেকে সবকিছু ওই পিসির ব্যবহার করব, ঠিক আছে, আর এক computer দিয়ে। সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে যে বেশি ব্যবহার করা হয় সফটওয়্যার, সেটার নাম হচ্ছে টিম ভিউয়ার সফটওয়্যার, যার দ্বারা দূরবর্তী স্থানে বসেও অন্য পিসি চালু থাকলেও ওই পিসিতে ঢুকে নিজের ইচ্ছা মতো চালনা করা যায়। এজন্য ইন্টারনেট থেকে টিম ভিউয়ার সফটওয়্যার ডাউনলোড করে উভয় পিসিতে ইনস্টল করা থাকতে হয়, তাই উভয় পিসিতে ইন্টারনেট কানেক্টিভিটি থাকতে হয়। কি করতে হবে, আমাদের রিমোট অ্যাক্সেস করার জন্য দূরবর্তী যে টিম ভিউয়ার সফটওয়্যারটা ব্যবহার করতে হবে, দুইটা পিসিতে ইনস্টল করতে হবে। করার পর এখানে একটা কোড পাওয়া যায়, এই কোডটা হচ্ছে দুই পিসিতে ব্যবহার করলেই আমরা হচ্ছে এক পিসি থেকে আরেক পিসিকে সংযোগ প্রদান করে কাজ করতে পারবো। একটি নিরাপদ রিমোট অ্যাক্সেস সিস্টেম যে সাতটি প্রয়োজনীয় বিষয় সম্পর্কে বলা হয়ে থাকে তার তিন নিম্নরূপ। এটা পরীক্ষাতে আসতে পারে রচনামূলক। ইউজারকে সহজে অ্যাক্সেস করতে দেওয়া এবং যে কোনো অবস্থায় যে কোনো স্থান হতে ডাটা কালেকশন করা। একটা ইউজারকে কি করতে হবে, সহজে যেন computer টা ব্যবহার করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া এবং ডাটাগুলোকে কালেকশন করা। ইউজার বা ব্যবহারকারীর খরচ যথাসম্ভব কমানোর ব্যাপারে এর সঠিক সমাধান বের করা। তারপর হচ্ছে সিস্টেমের একটি ব্যাপক বা পরিবর্তনশীল শেষ প্রান্তিক বিশ্লেষণে প্রস্তাবকে চেক করার সমাধান খুঁজে বের করা। সম্পূর্ণ সিস্টেমের যা যা যন্ত্রপাতি লাগবে, তোমরা চতুর্থ অধ্যায় পর্যন্তই পড়বা, চতুর্থের মধ্যেই কোশ্চেন কমন পাবা মিড টার্মে। সম্পূর্ণ সিস্টেমে যা যন্ত্রপাতি লাগবে তা সাপ্লাই দেওয়ার মতো একজন ভেন্ডর খুঁজে বের করা। সিস্টেমে সঠিকভাবে তৈরি করতে অ্যাপ্লিকেশন স্তরের নিয়ন্ত্রণ সমর্থন করে এমন একটি সমাধান খুঁজে বের করা। নেটওয়ার্কের সীমাবদ্ধতা অতিক্রম করে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করার সহজ একটি সমাধান খুঁজে বের করা। যে নেটওয়ার্ক সীমাবদ্ধতা যদি কোনো প্রতিবন্ধক থাকে তা অতিক্রম করে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করা। রিমোট অ্যাক্সেসের কাজ হলো দূরদৃষ্টি সম্পূর্ণ বা বিশ্বব্যাপী নেটওয়ার্ক সম্পর্কিত একটি ভেন্ডর কোম্পানি খুঁজে বের করা, তাতে কোনো ইকুইপমেন্টের যোগান দিতে পারে। আমরা এখানে একটু দেখে আসি, এই যে একটা রিমোট অ্যাক্সেস পদ্ধতি, ঠিক আছে, চিত্র এখানে যে বললাম যে it's node, storage node, উপরে ছিল যে রিমোট নোড কাকে বলে, একটা অতি সংক্ষিপ্ত। It's node কাকে বলে, যে রিমোট নোড গুলো হচ্ছে এমন একটি নোড যে সব সময় এগুলো কি থাকে, অ্যাক্সেস থাকে এবং সব সময় এটা কি ওপেন থাকে, যে কোনো মুহূর্তে যে স্থানে যাবে সেখানে সেটা কি করতে পারে, অ্যাক্সেস করতে পারবে। যে গাড়ি চলন্ত অবস্থায় আছে সেই চলন্ত অবস্থা থেকে সে কি করতে পারছে, অ্যাক্সেস করতে পারতেছে। আর ইটস নোডস গুলো হচ্ছে এটা হচ্ছে তোমাদের হচ্ছে বিভিন্ন জায়গায় স্থাপন করা আছে। যখন কোনো রিমোট নোড তার সংস্পর্শে আসে তখন তার সাথে সে কমিউনিকেশনের ব্যবস্থা করে দেয়। বিভিন্ন যেমন টাওয়ার গুলো যেমন রয়েছে, যে গ্রামীণ ফোনটা তো আমি এখানে ব্যবহার করতেছি, আবার যখন অন্য জায়গায় চলে যায় আবার ওই নেটওয়ার্কের সাথে সে কমিউনিকেশনটা করে দেয়। তো মোবাইল ফোনটা হচ্ছে একটা কি চলন্তমান অবস্থায় থাকে সিমটা, আর যখন আমরা একটা স্থান চেঞ্জ করি আবার সেই নেটওয়ার্কের সাথে সংযোগ স্থাপন করে থাকে। এই রিমোট নোডটা হচ্ছে মোবাইল ফোন, মোবাইল ফোন বলতে পারো, যে হচ্ছে সবসময় এটা কি থাকে, অ্যাক্টিভ থাকে। যে যখন যে নেটওয়ার্কের আন্ডারে যায় বা যে কোনো যে ইস্ট নোডের আন্ডারে যায় তখন সে তার সাথে কমিউনিকেশনের ব্যবস্থা করে দেয় এই ইস্ট নোড। তো পরীক্ষাতে আসবে ইটস নোড কি এবং রিমোট নোড কি। তো বলবো যে ইট নোডস হচ্ছে নেটওয়ার্কের একটা প্রান্তিক অবস্থান, রিমোট নোডগুলো যখন তার কাছাকাছি আসে তখন তার সাথে যোগাযোগের কমিউনিকেশনের ব্যবস্থা করে দেয়। তো এটাই হচ্ছে রিমোট নোড এবং ইটস নোড। এখানে একটা চিত্রের মাধ্যমে দেখাইছে। আবার রয়েছে যে স্টোরেজ নোড, এটা আমরা একটা ব্যাখ্যা সহ দেখে আসি। তো নজরদারি নিরাপত্তা পদ্ধতি দূরবর্তী অ্যাক্সেসের নোডগুলো, এই অ্যাক্সেসের নোডগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে single user mode. Single user mode বলতে কি, যে এক সাইডে সেশন স্থাপন, মানে হচ্ছে একজন থেকে আরেকজনের সাথে কি করবে, মোড়ে সংযোগ স্থাপন করে তারা কাজ করবে। গণনা নোডের সাথে এক সাইডে সেশন স্থাপনের জন্য এই প্রকার সংযোগ মোডটি ব্যবহৃত হয়। যে গণনা নোডের সাথে এক সাইডে সেশন স্থাপনের জন্য এই প্রকার সংযোগ মোডটি ব্যবহৃত হয়। কম্পিউট নোড হতে সংযোগ বিচ্ছিন্ন না হওয়া পর্যন্ত অন্য কম্পোজ নোডের remote control access session block করে রাখে। শুধুমাত্র একটা computer থেকে আর একটা computer কি করতে পারবে, সংযোগ স্থাপন করতে পারবে। তাছাড়া এই সংযোগ বিচ্ছিন্ন না হওয়া পর্যন্ত অন্য কোনো computer এখানে সংযোগ স্থাপন করতে পারবে না। আর দুই নাম্বারটা হচ্ছে multi user mode. Multi user mode বলতে বোঝাচ্ছে কি, একের অধিক নোডের সাথে কি করতে পারবে, সংযোগ স্থাপন করতে পারবে। computer নোডের সাহায্যে একাধিক রিমোট অ্যাক্সেস সেশন স্থাপন করতে এই মোডে সংযোগ স্থাপন করা হয়। যে computer নোডের সাহায্যে একাধিক রিমোট অ্যাক্সেস, যে একাধিক পিসির সাথে সংযোগ স্থাপন করার জন্য এই সংযোগ মোডটি ব্যবহৃত হয়। প্রতিটি গণনা নোড ছয়টি সহকারী রিমোট কন্ট্রোল সেশন অ্যাক্সেস পর্যন্ত সমর্থন করে।
তারপর আছে অ্যাপ্লিকেশন নোট, ফাইল নোট। খালি পয়েন্টগুলো তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? এই পয়েন্টগুলো লিখে দেওয়া যে রিমোট অ্যাক্সেসের নোট সমূহ, application note, file note, meta note, যে ফাইল সংরক্ষণ করার জন্য, অ্যাপ্লিকেশন নোট, স্টোরেজ নোট হচ্ছে ডাটা সংরক্ষণ করার জন্য। এগুলো তোমরা হচ্ছে একটু দেখে নেবা, ঠিক আছে? আমরা এই অধ্যায় পর্যন্ত মিড টার্ম পরীক্ষায় কোশ্চেন করবো না, তোমরা হচ্ছে চতুর্থ পর্যন্ত পড়ে নেও।
রিভাইজ দিতে চাইছিলেন না?
হ্যাঁ,
রিভাইজ দিতে চাইছিলেন তো?
তোমরা তো পড়ে আসো না, রিভাইজ তো দিলে দেওয়া যায়, ঠিক আছে? তোমরা তো পড়ো না।
ফার্স্ট থেকে চতুর্থ।